হ্যালো সবাইকে। তো আজকে আমি যেই ঘটনাটা বলবো এটা 2016-17 সালের দিকের একটা ঘটনা। তখন আমি ইউনিভার্সিটিতে সেকেন্ড ইয়ারে পড়ি, মোস্ট প্রবাবলি অর থার্ড ইয়ারে। তো আমাদের এই ঘটনাটা ঘটে কক্সবাজারে। কক্সবাজারে আমি সহ আরো তিনটা ফ্রেন্ড গিয়েছিলাম সেবার। তো কক্সবাজারে যাওয়ার প্ল্যানটা থেকে শুরু করা যাক। তো কক্সবাজার যাওয়ার প্ল্যানটা আমরা করি অল অফ এ সাডেন। আমার বন্ধু অর্ণবের মা সরকারি চাকরি করেন, তো সেই সুবাদে তিনি কক্সবাজার কোর্টে দুটো রুম পেয়েছিলেন। তো আমার ওই অর্ণব, আমার যে ফ্রেন্ড, ও অল অফ এ সাডেন আর কি বলে যে চল আমি দুইটা রুম ম্যানেজ করতে পারছি কক্সবাজারে, তো রুম কস্ট অনেক কম আসবে, আমরা 3-4 দিন থেকে আসি। তো স্টুডেন্ট লাইফে তো সবাই বোঝেনি যে এরকম লো কস্টে ট্রিপের একটা ভালো অফার পেলে তো কার না যেতে ইচ্ছা করে। তো আমরা বাকি সবাই রাজি হয়ে যাই। আর আমার বাকি দুইটা ফ্রেন্ডের নাম হচ্ছে আশিক আর স্বাক্ষর। তো যথারীতি আমরা চারজন, তো আমাদের হোটেল বুক করার ঝামেলা নাই, তো চারজন রওনা দিয়ে দিলাম। আমরা ট্রেনে করে চিটাগং হয়ে পরে বাসে করে কক্সবাজার যাই। তো নর্মালি আমরা যেটা হয় আর কি, দুপুরবেলা কক্সবাজার পৌঁছানোর পর আমরা কিছুক্ষণ রিল্যাক্স করি ওই জায়গাটায়। তো আমি আর স্বাক্ষর নিয়েছিলাম একটা রুম, আর আমার বাকি দুই ফ্রেন্ড আরেকটা রুমে ঢুকে পড়ে। তো আমি আর স্বাক্ষর যখন আমরা ফ্রেশ হচ্ছি আমাদের রুমে ঢুকে, তখন স্বাক্ষর ওয়াশরুম থেকে বের হয়ে তারপরে আমাকে বলতেছে যে দোস্ত, এখানে মনে হয় আমাদের আগে কোনো একটা কাপল ছিল, এখানে মিররের মধ্যে একটা লাল কালারের টিপ দেখলাম আর কি। তো স্টুডেন্ট লাইফে যেটা হয়, তো এগুলা নিয়ে আমরা একটু মজা করলাম, হাসাহাসি করলাম। একটু পরে আমরা চার বন্ধু মিলে বের হয়ে পড়ি। তো এখানে একটা কথা বলে রাখি আগে থেকে যে এই কোর্ট রুমটায় আমাদের যেই দুটো রুম ছিল, কক্সবাজারের কোর্টের সামনে যারা গিয়েছেন তারা বলতে পারবেন, বা কক্সবাজারের বাসিন্দা যারা আছেন তারা জানেন কোর্টটা অনেক বড়, প্রায় 6তলা একটা বিল্ডিং। আর আমাদের যে দুটো রুম ছিল, ছিল একেবারে টপ ফ্লোরে, টপ ফ্লোরের একদম কর্নারের একটা জায়গায়। তো যাই হোক, সকালে আমরা যখন চেকিং করি, চেকিং করার সময় আমাদের ওখানে আন্টি আমাদেরকে একটা কেয়ারটেকারের বা দারোয়ানের, উনি কোন পদে আছে আমি জানি না, বাট এরকম একটা লোকের ফোন নাম্বার তিনি দিয়ে দিয়েছিলেন। আমরা ওই ভাইয়াটাকে হচ্ছে কল দেই ওখানে যাওয়ার পর, আর তিনি আমাদেরকে ছয়তলায় আমাদের রুমে নিয়ে যান। আর তো ওই কোর্ট রুমটাতে ঢোকার সময় আমরা দেখি যে নিচে অনেকগুলো কুকুর ছিল, বাট কুকুরগুলা ফ্রেন্ডলি ছিল, আমাদেরকে কোনো ডিস্টার্ব করে নাই বা কোনো কিছু না।
যথারীতি আমরা রুমে ঢুকে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে বের হই কক্সবাজারের বিচে ঘুরতে। আর বিচে ঘুরে আমরা ঘুরতে ঘুরতে দেখা যায় যে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার সময় আমরা চার বন্ধু মিলে একটা জুস বারে যাই জুস খেতে। তো আমরা একটা রেস্টুরেন্টে যাই আমরা জুস খাওয়ার জন্য আর কিছু স্ন্যাক্স খাওয়ার জন্য। ওখানে বেশ কিছুক্ষণ আমরা আড্ডা দেই। আড্ডা দেওয়ার পরে আমাদের স্ন্যাক্স শেষ হয়ে যায়, জুস শেষ হয়ে যাওয়ার পরে আমরা আবার হাঁটতে হাঁটতে বের হই আর রাতে ডিনার করে তারপর আমাদের সেই কোর্টের ওদিকটাতে আবার ব্যাক করি। তো ডিনারটা শেষ করার পরে আমরা ওখানে অটোতে ওঠার পরপরই অনেক জোরে বৃষ্টি নামে আর তার কিছুক্ষণ পরে কারেন্ট চলে যায়। তো কারেন্ট চলে যাওয়ার পর আমাদের তো তখন তো আমরা স্টুডেন্ট, তো আমাদের ওই পরিবেশটা উল্টো আরো ভালো লাগতে থাকে যে একটা অন্ধকার একটা শহর, তার মধ্যে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, খুবই সুন্দর একটা পরিবেশ। তো আমরা প্রায় রাত 11টা বেজে যায় আমাদের কোর্টে ব্যাক করতে করতে। আর মফস্বল শহরগুলোতে যেটা হয় যে রাত 9টা 10টা থেকেই সবাই ঘুমায় পড়ে আর হচ্ছে একদম শুনশান নীরবতা শুরু হয়ে যায়। তার মধ্যে আবার কারেন্ট চলে গেছে, তো সব মিলায়ে তার সাথে আবার একটা বৃষ্টি, সব মিলায়ে একটা মানে খুবই অ্যাডভেঞ্চারাস একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছিল ওই টাইমে। যাই হোক, আমরা কিছু স্ন্যাক্স, বিস্কিট, চিপস এগুলো কিনে আমরা আমাদের কোর্টে ব্যাক করি অ্যান্ড ওখানে রিক্সা থেকে নেমে পড়ি। তখনও বৃষ্টি হচ্ছে। তো আমি আর স্বাক্ষর সামনের রিক্সা ছিলাম, তো আমরা ভাড়া দিয়ে আমাদের কলাপসেবল গেট আছে একটা, ওই গেটটার দিকে আগায় যেতে থাকি। আর আমাদের পেছনে ছিল আশিক আর অর্ণব। তো ওরাও আমাদেরকে ফলো করে আসতে থাকে। তো আমি যেতে যেতে হঠাৎ করে দেখি স্বাক্ষর একদম স্ট্যাচুর মতো দাঁড়ায় গেছে। স্বাক্ষর দাঁড়ায় যাওয়ার পর আমি তো ফার্স্টে বুঝি নাই কি ব্যাপার, কি কাহিনী। ওকে জিজ্ঞেস করার পর ও বলতেছে নড়িস না নড়িস না বলে সোজা হয়ে দাঁড়ায় আছে। তো আমিও সোজা হয়ে দাঁড়ায় গেলাম। সামনে তাকায় দেখি যে প্রায় 4টা 5টা যে কুকুরগুলো ছিল দুপুরবেলার, ওরা একদম অ্যালার্ট হয়ে আমাদের দিকে তাকায় দাঁড়ায় আছে। লাইক আমরা যদি আর কয়েক পা সামনে আগাই তাহলে ওরা আমাদেরকে অ্যাটাক করবে, এরকম একটা ব্যাপার। তো স্বভাবতই আমরা একটু ভয় পেয়ে যাই, কারণ এই সেম কুকুরগুলো আমাদেরকে বিকালে আর দুপুরে দেখেছে, কিন্তু দেখার পরে তারা ওইভাবে কোনো রিয়াকশন তখন করে নাই আর ফ্রেন্ডলি মনে হয়েছিল ওদেরকে। বাট এখন এই বৃষ্টির মধ্যে অন্ধকারের মধ্যে দেখি যে কুকুরগুলো একেবারে 4টা কুকুরই আমাদের দিকে সোজা হয়ে দাঁড়ায় আছে, একদম সোজাসুজি আমাদের দিকে আই কন্ট্যাক্ট করে। তো এখন ওটা দেখে আমরা একটু ভয় পেয়ে যাই। তারপরে আমরা যে কেয়ারটেকার ভাইয়াটার ফোন নাম্বার ছিল, ওই ভাইয়াটাকে আমরা দুইবার কল দেই। কল দেওয়ার পরে ওই ভাইয়াটা ফোন পিক করে নাই। যেহেতু রাত 11টা বাজে, আমরা গেস করলাম যে তিনি হয়তো ঘুমায় পড়ছে বা প্রবলি ডিনার করতেছে। তো দুই তিনবার তিনি ফোন না ধরার পরে আমাদের মাথায় আসে যে কোর্ট রুমের পেছন দিক থেকে আরেকটা গেট আছে, ওই গেটটা দিয়ে আমরা ঢোকার ট্রাই করি। তো আমরা চারজনই ঘুরে কোর্ট রুমের ব্যাক সাইডে আরেকটা গেট ছিল, ওই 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 রুম ওই গেটটাতে হচ্ছে আমরা চলে যাই। তো ওই গেটটার সামনে যাওয়ার পর দেখি যে ওই চারটা কুকুর আগে আগে থেকেই গেটের ভেতরের সাইড থেকে এসে ওই গেটের সামনে দাঁড়ায় আছে। মানে ওই গেটটা দিয়েও ঢোকার আর কোনো ওয়ে নাই, ওরা ওইখানে এসে দাঁড়ায়, আমাদের দিকে আই কন্ট্যাক্ট করে আছে। আর ওরা বার্কিং করছিল না, কিন্তু আমাদের দিকে তাকায় ছিল আর কি, খুবই অ্যালার্ট ভাবে। তো এটা দেখে আমরা একটু ভয় পেয়ে গিয়েছিলাম। আর আমাদের তো মেইন কথা হচ্ছে আমাদের রুমে যেতে হবে, রুম 6 তলায়, আর রুমে যাওয়ার জন্য ওদেরকে পার হয়ে আমাদের গেট দিয়ে ঢুকতে হবে মাস্ট। তো আরো কয়েকবার আমরা ওই ভাইয়াটাকে ফোন দেওয়ার পর প্রায় 6-7 বারের সময় হচ্ছে ওই ভাইয়াটা ফোন পিক করে আর বলে যে ওকে, উনি এসে আমাদেরকে রুমে নিয়ে যাবেন। তো যাই হোক, তার 10-15 মিনিট পরে ওই ভাইয়াটা আসে আর আমাদেরকে গেট খুলে রুমে নিয়ে যায়। এন্ড ওই সময় কুকুরগুলো আমাদেরকে আর কিছু করে নাই। উনি আসার পরে কুকুরগুলো তখন আবার বৃষ্টিটাও থেমে যায়। বৃষ্টিটা থামার পরে কুকুরগুলো একটু শান্ত হয়ে অন্যদিকে চলে যায় আর ভাইয়াটা আমাদেরকে ঢুকায় দেয়। ঢুকায় দেওয়ার পর আমাদেরকে রুমে পৌঁছে দিয়ে উনি চলে যায়। তো যাই হোক, রুমে আমরা ঢুকার পরে যখন মাত্র ঢুকলাম, একটু কিছুক্ষণ গল্প টল্প করলাম, ফ্রেশ হলাম, তার একটু পরে আবার কারেন্ট চলে গেল। অ্যান্ড কারেন্টটা চলে যাওয়ার পরে আমরা চারজনই বারান্দায় বসলাম, কোর্টের বারান্দায়। এটা আমি আসলে বলে বুঝাতে পারবো না পরিবেশটা কেমন ছিল, কারণ আপনারা আমি 100% শিওর এই এক্সপিরিয়েন্সটা মোস্ট অফ the পিপলের নাই, যে কোর্ট বিল্ডিং এর ছয়তলায়, একটা বিশাল বড় বিল্ডিং এর ছয়তলায় একটা কর্নারের দুইটা রুমে আমরা কারেন্ট নাই, ওইখানে আমরা বারান্দায় বসে আছি আর পুরা বিল্ডিং আর একটা মানুষও নাই, কোনো একটা মানুষও ছিল না, প্লাস কোনো আমরা নিচে কোনো দারোয়ান বা কাউকেই আমরা দেখিনি। তো ওই কারেন্ট চলে যাওয়ার পর অন্ধকারে বসে আমরা গল্প করতে থাকি, বিভিন্ন রকমের গল্প করে তার কিছুক্ষণ পরে আবার কারেন্ট চলে আসে। কারেন্ট চলে আসার পর আমরা আরো কিছুক্ষণ আড্ডা টাড্ডা দেই, দিয়ে যে যার রুমে চলে যাই। তো চলে যাওয়ার পরে যেটা হয়, আমি আর স্বাক্ষর আমার রুমে ঢুকে পড়ি, আর আশিক আর অর্ণব ওদের রুমে ঢুকে পড়ে রাতে ঘুমানোর জন্য। তো আমি রুমে ঢুকে ওয়াশরুমে ফ্রেশ হতে যেয়ে, দাঁত ব্রাশ করতে যাই, তখন ফ্রেশ হতে যেয়ে দেখি যে স্বাক্ষর সকালে যে টিপটা দেখেছিল লাল কালারের টিপ, ওইটার আরেকটু পাশেই আরেকটা লাল কালারের টিপ লাগানো। এই টিপটা আমি সকালবেলা দেখি নাই, আমার হঠাৎ করে মাথায় ঢুকেছে কি ব্যাপার, সকালে তো এই টিপটা ছিল না, এটা কোথা থেকে আসলো। তো কতক্ষণ চিন্তা করার পর মনে হয় যে থাকতেই পারে আমি হয়তো সকালে মিস করে গেছি, টিপটা আমার চোখে পড়ে নাই। তারপর আমি ফ্রেশ হয়ে বের হওয়ার পরে যে বের হতে যাব, ওই সময় দেখি কি যে ওয়াশরুমের যেই ডোর নবটা থাকে, ডোর নবের একদম ঠিক নিচ বরাবর একটা লাল টিপ লাগানো। তো তখন আমার কাছে সন্দেহ হতে থাকে, আর আমি স্বাক্ষরকে জিনিসটা দেখাই যে দেখ, সকালে তো শুধু মিররের টিপ দেখলাম, এখানে আমি আরো দুইটা টিপ দেখেছি, এটা কি, মানে একটু কি খুঁজে দেখবো আর কোথাও টিপ আছে কিনা, কারণ এখানে কারা ছিল জায়গায় জায়গায় টিপ রেখে টিপ লাগাই দিয়ে চলে গেছে এরকম। তো স্বাক্ষর বলে হয়তো এখানে অনেকে কাজের লোক টোক আসে, হয়তো তারা রাখছে, বা অনেক গেস্টই তো আসে, তারা হয়তো দুষ্টামি করে রেখে দিচ্ছে, বা এমনিতেই হয়তো রাখছে, বুয়া টুয়ারা আসে তখন। তো এরকম করে কথা বলতে বলতে আমাদের মাথায় একটা আইডিয়া চাপে যে আমরা অন্যান্য জায়গায় খুঁজে দেখব। তো আমরা আমাদের রুমেরই কয়েকটা জায়গায় খুঁজি, আর অনেকগুলো জায়গায় এই লাল টিপ দেখতে পারি। আর প্রত্যেকটা জায়গা ছিল আনইউজুয়াল সব জায়গা, মানে ওই জায়গাগুলোতে কেউই লাল কালারের টিপ এভাবে দিয়ে রাখবে না। যেরকম আমরা একটা টিপ দেখি যে আমাদের দরজার লকের নিচ বরাবর একটা লাল টিপ, তারপর দেখি যে খাটের পায়ার কাছে একটা লাল টিপ, এরকম আরো প্রায় 7-8টা লাল টিপ আমরা দেখতে পারি। তো আমি আর স্বাক্ষর একটু ভয়ই পেয়ে যাই যে আমরা নিজেরা গবেষণা করতে থাকি যে কি সমস্যা, মানে লাল টিপগুলো আসলো কোথা থেকে। তো এইগুলা নিয়ে আমরা যখন গবেষণা করতেছি ওই সময় হঠাৎ করে দরজার মধ্যে নক, আর আমরা হঠাৎ করে ভয়ে দুজনই কেঁপে উঠলাম। কারণ ভয় পাওয়ার রিজন হচ্ছে যে আমি আগে বলছি যে পুরা কোর্ট বিল্ডিং আর কোনো মানুষ নাই, আর একটু আগে আশিক আর অর্ণব তো রুমে চলে গেছে ঘুমাতে। তো ওরা হঠাৎ করে দরজায় নক শুনে আমরা দরজাটা খুলি। দরজা খোলার পর দেখি যে অর্ণব আর আশিক দুইজন হাতের মধ্যে হচ্ছে তোষক বালিশ এগুলা নিয়ে হচ্ছে দাঁড়ায় আছে দুজন। আমরা তো অবাক, কি ব্যাপার তোরা এরকম তোষক বালিশ এগুলা নিয়ে দাঁড়ায় আছিস কেন? ওরা তাড়াতাড়ি করে ঘরে ঢুকে বলে যে বলতেছি, বলে ঘরে ঢুকে বসে। বসার পরে তারপরে বলতেছে যে আশিক ওয়াশরুমে গেছিল অ্যান্ড হচ্ছে কিছুক্ষণ বের হওয়ার পর ওরাও ওদের রুমে এরকম অনেকগুলা লাল টিপ দেখতে পারছে, আর এটা ওদের কাছে অনেক সাসপিশিয়াস লাগছে। আমরাও যে দেখছি ওরা তো এটা জানে না, ওরা এসে আমাদেরকে বলতেছে আর কি যে দোস্ত দেখ। পরে আমরা ওদেরকে ফলো করে ওদের রুমে ঢুকি। রুমে ঢোকার পর দেখি যে ওদের রুমে এরকম আনইউজুয়াল সব প্লেসে হচ্ছে এরকম লাল টিপ লাগানো। তো এটা দেখে আমরাও একটু মানে ভয় পেয়ে যাই যে কি অবস্থা। তো আমরা সবাই ডিসাইড করি যে আমরা চারজন হচ্ছে একই রুমে ঘুমাবো রাতে। তো ওরা এরকম তোষক বালিশ নিয়ে আমাদের রুমে চলে আসে, আর আমরা সবাই চারজন ওই রাতে একসাথে ঘুমাই। তো পরদিন ওই রাতে আর কিছুই হয় নাই, ইনফ্যাক্ট আমরা শুধু টিপগুলাই দেখি, এছাড়া অন্য কোনো আনইউজুয়াল কোনো কিছু হয় নাই। তো এই লাল টিপগুলার কথা আমরা ভাবছিলাম যে জিজ্ঞেস করবো ওই কেয়ারটেকার ভাইয়াটাকে, বাট পরে আমরা আর জিজ্ঞেস করি নাই। ইনফ্যাক্ট আমরা কক্সবাজারে বেশ এনজয় করছিলাম অ্যান্ড আশেপাশে এত ঘোরাঘুরি করছি যে এই কথাটা একদিন পরে আমাদের মাথা থেকে চলে যায়, মানে এই ব্যাপারে যে জিজ্ঞাসা করবো এই জিনিসটা মাথা থেকে চলে যায়। বাট এটা আমাদের চারজনের লাইফেই অনেক বড় মিস্টেরিয়াস একটা কাহিনী, কারণ এটা আনসলভডই থেকে গেছে। আর বাকি যেই 3-4 দিন আমরা কক্সবাজারে ছিলাম, আমরা আমরা ওই রুম দুইটাতেই ছিলাম, আমাদের আর কোনো প্রবলেম হয় নাই। বাট একটা কথা আমি বলতে পারি যে যেহেতু কোর্ট রুমে অনেক বিভিন্ন আসামির ফাঁসির আদেশ টাদেশ হয়, ফাঁসির রায় হয়, তো আমরা এভরি নাইটেই কোনো কিছুর প্রেজেন্স বা একটা নেগেটিভ বাবল আমরা ফিল করতে পারতেছিলাম। তো যাই হোক, আমরা সবাই নিরাপদে ঢাকায় ব্যাক করি পরে, বাট এই স্টোরিটা আমাদের চার ফ্রেন্ডের লাইফেই অনেক বড় একটা মিস্টেরিয়াস স্টোরি হয়ে থাকবে। তো thank you সবাইকে ধৈর্য ধরে শোনার জন্য। হোপফুলি আবার সামনে কোনো একদিন নতুন কোনো একটা স্টোরি নিয়ে আপনাদেরকে শোনাবো। Thank you.